পাথরের অবস্থা তিন রকম হয়। কিছু পাথর আছে বিদীর্ণ হয়ে এত বেশি পানি প্রবাহিত হয় যে পাথর থেকে সেই পানি প্রবাহের কারণে বড় বড় নদী সৃষ্টি হয়ে যায়। আবার কিছু পাথর আছে নদী তো হয় না, কিন্তু পাথর থেকে যায় যে এই লোকটার দৃষ্টান্ত হলো পাথর থেকে নদী প্রবাহের মতো। বলে এই মানুষের মধ্যে আরো কিছু মানুষ আছে যারা পাথর থেকে বহমান ঝর্ণার মতো, মানে আল্লাহ তাআলার ভয়ে তাদের চোখ থেকে সদা সর্বদা পানি ঝরতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরো কিছু মানুষ আছে তাদের চোখ থেকে তো পানি পড়ে না, কিন্তু অন্তর বিগলিত হয়ে যায়, অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয় আল্লাহ তাআলার ভয়ে, আখিরাতের ভয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে অত্যন্ত মারাত্মক কথা বলেছেন আমাদের জন্য। পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের অন্তর পাথরের মতো শক্ত, আও আশাদ্দু কসওয়া, অথবা পাথরের চেয়েও শক্ত। এরা না নদী বহমান, এদের দ্বারা না নদী হয়, না চোখে পানি আসে, আর না তাদের অন্তর বিগলিত হয়, বরং এদের অন্তর এত বেশি শক্ত যে পাথরের চেয়েও অন্তরটা শক্ত হয়ে যায়। তখন তারা আর দিনের কথা তাদের ভালো লাগে না, ইসলাম সহ্য হয় না, তাদের নামাজ কালাম, তাসবিহ তাহলিল, পর্দা পুশিদা এগুলো আর কিচ্ছুই ভালো লাগে না। তখন পুরার কাছে খেল তামাশা মনে হয়, পুরা দিনকে তাদের জন্য খেলা তামাশার বস্তু মনে হয়। অতএব এখান থেকে আমরা বুঝে নিতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই অবস্থা ছিল, মানুষগুলোর অন্তর এই পাথরের মতোই শক্ত ছিল। আবু জেহেলের বাড়ি আপনারা দেখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িও আপনারা দেখেছেন। কত মানুষ আমরা আকাঙ্ক্ষা করি যে আয় আল্লাহ, আপনি যদি আমাদেরকে রাসূলের জামানায় জন্ম দিতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা যদি দেখতে পারতাম, আমরা।